তৃতীয় শ্রেণী ফাইনাল পরীক্ষা সাজেশন। তো ফাইনাল পরীক্ষায় পুরো বই পরীক্ষায় আসে, সেই জন্য আমি প্রথম পেজ থেকে সাজেশন দেখাবো। তো এটি আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, তো সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেটা না বুঝো সেটা আমাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আর এই ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে আমাকে ফেসবুক পেজটি ফলো করে আমার মেসেঞ্জারে SMS দিলে আমি সেগুলো বুঝাই দিব এবং যেটার অ্যান্সার চাও সেটাও দিয়ে দিব। তো বলে রাখি, এখানে দেখো এক কথায় লিখি, মানে কথায় লেখা আসবে তোমাদের, এই যে এটা এটা ইম্পর্টেন্ট, এটা করবো। আর অঙ্কে লিখি হচ্ছে 3 নাম্বার আর 4 নাম্বার ইম্পর্টেন্ট 2 পৃষ্ঠার থেকে, ঠিক আছে, এইগুলো কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো। তারপরে এখানেও আছে অঙ্কে লিখির মধ্যে যে এটা ইম্পর্টেন্ট হচ্ছে 9 6 4, আর কথায় লিখির মধ্যে 4 1 3 5, এই তিনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, 6 পৃষ্ঠা। তো এগুলো কমপ্লিট করবা, মানে আমি যেগুলো দেখাবো এগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় কমন চলে আসবে, ঠিক আছে। তারপরে তোমাদের আসবে যে এইগুলা, এই যে সংখ্যাগুলোকে এই যে এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করতে, কোনটা বড় কোনটা ছোট, ওই 3 5 7 আর 4 6 8, এই কটা কমপ্লিট করবা, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে ছোটোর থেকে বড় আকারে, ঠিক আছে। তো এগুলো কমপ্লিটের পরে আমরা এখন নেক্সটে চলে যাব, নেক্সটে চলে যাব যে কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে অঙ্কে লিখি দেখো এখানে আছে এই যে এই 1 4 আর 6, ঠিক আছে, এইগুলা তোমরা কমপ্লিট করবা, অঙ্কে লিখে এগুলো কমপ্লিট করবা। তারপরে আছে তোমাদের টিক চিহ্ন আসবে পরীক্ষায়, এই 1 নাম্বার আর 2 নাম্বার কমপ্লিট করবা, ইম্পর্টেন্ট আছে। তারপরে আমরা নেক্সটে যাবো, তোমাদের কিন্তু শূন্য স্থান আসে, এই 1 3 আর 5 এই কটা কমপ্লিট করবা 19 পৃষ্ঠার থেকে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই দেখো এখানে কিছু যোগ বিয়োগ আছে, তোমাদের যোগ বিয়োগ আসবে 6 7 5, এই তিনটি কমপ্লিট করবা। আর এই 23 পৃষ্ঠা থেকে 9 আর 8 কমপ্লিট করবা। তোমাদের লেখার অঙ্ক আমি এখন দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই দেখো 26 পৃষ্ঠায় দুটি লেখার অঙ্ক আছে, এই 9 নম্বর ইম্পর্টেন্ট। একটি পাইকারি দোকানে এত বস্তা চাল, এত বস্তা গম, এত বস্তা চিনি আছে, ওই দোকানে কতগুলো বস্তা আছে, এটা ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখো 27 পৃষ্ঠায় এই অঙ্কটি ইম্পর্টেন্ট, এই দেখো এখানে করে দেওয়া আছে, তো এটা কমপ্লিট করবা। লেখার অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসে, টিক চিহ্ন আসবে যে এটা এটা করবা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে অনেক, এই 30 পৃষ্ঠায় অনেক লেখার অঙ্ক আছে, এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 6 8 9, ঠিক আছে, আর এই 10 নাম্বার, এই কটা হচ্ছে ইম্পর্টেন্ট। এইগুলো তোমরা 100% করবা, তোমাদের লেখার অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই। তারপরে আমরা নেক্সটে চলে যাব।
আর নেক্সটে যাব। এখানে দেখো কিছু টিক চিহ্ন আছে, এই 1 3 4 এগুলো কমপ্লিট করবা টিক চিহ্ন। তারপরে আমরা চলে যাব, দেখো এখানে পৃষ্ঠা নাম্বার হচ্ছে কত আমি দেখাই, 36 পৃষ্ঠা। এখানে কিছু লেখার অঙ্ক আছে, এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট, এই 4 5 7 9 10 এগুলো ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো তোমরা 100% করবা, পরীক্ষায় তোমাদের কমন চলে আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আমাদের যোগ আছে, তোমরা তো যোগ সবাই পারো। আর এখানে দেখো 41 পৃষ্ঠা আরও লেখার অঙ্ক আছে, বিশেষ করে লেখার অঙ্ক অনেক আসে, 9 এই যে 8 9 12 13 এগুলা কমপ্লিট করবা 41 পৃষ্ঠার। তারপরে আমরা নেক্সটে চলে যাব। যেহেতু ফাইনাল পরীক্ষা পুরো বই থেকেই প্রশ্ন তোমাদের করা হবে, এই জন্য আমি তোমাদের প্রথম থেকেই কিন্তু সাজেশনগুলো দেখাবো শেষ পর্যন্ত, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে যাব। দেখো নেক্সটে দেখো আরও আছে, আমি তোমাদের দেখাই, যেগুলা দেখাবো সেইগুলাই কিন্তু করে ফেলবা। যেটা না বুঝো আমার এই ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে নক দিবা, আমি SMS সে রিপ্লাই দিব এবং বুঝাই দিব, ঠিক আছে। তারপর দেখো এখানে আমাদের আরও কিছু অঙ্ক আছে, এই 2 আর 3 এই দুইটা অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট লেখার, 68 পৃষ্ঠার। তারপরে দেখো এখানে আরও অঙ্ক আছে, এগুলো তো আরও ইম্পর্টেন্ট অঙ্ক, এই যে 4 7 8 আর 10, ঠিক আছে। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো কিন্তু তোমরা করবাই। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 62। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আরও দুটি অঙ্ক আছে, লেখার অঙ্ক তিনটি আছে, এই দুইটা কমপ্লিট করবা 65 পৃষ্ঠার, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুঝছো। তারপরে আমরা নেক্সটে চলে যাব। যেগুলো দেখাবো এই সবগুলোই কিন্তু তোমাদের করতে হবে। তারপর দেখো লেখার অঙ্ক এখানে আছে এটা, এটা আর এটা, মানে 4 5 আর 7 এইগুলা কমপ্লিট করবা, আর হচ্ছে এখান থেকে 9, ঠিক আছে। তো এই প্রত্যেকটি প্রশ্নই তোমরা করে ফেলবা, তাহলে পরীক্ষা 100% কমন পড়বে। তারপরে দেখো এখানে আমরা নেক্সটে যাব। এখানে দেখো টিক চিহ্ন কি আছে, 3 আর 4 নাম্বার টিক চিহ্ন কমপ্লিট করবা। সংক্ষিপ্ত প্রশ্ন মানে তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এই প্রত্যেকটি কিন্তু কমপ্লিট করবা, পৃষ্ঠা নাম্বার 82। তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানেও লেখার অঙ্ক আছে, এই 5 7 আর 8, ঠিক আছে, এই কটা কমপ্লিট করবা পৃষ্ঠা নাম্বার 83 থেকে। তারপর আমরা নেক্সটে চলে যাব। তোমরা এই প্রত্যেকটি অঙ্কই কিন্তু করবা, দেখবা যে তোমাদের 100% কমন পড়ে গেছে। এখান থেকে টিক চিহ্ন কমপ্লিট করবা হচ্ছে 1 2 3 4, এই সবকটি টিক চিহ্ন তোমরা কমপ্লিট করবা। তারপর লেখার অঙ্ক দেখো এখানে দেওয়া আছে 5 3, এই দুটি কমপ্লিট করবা 89 পৃষ্ঠার থেকে। তারপর দেখো এখানে 90 পৃষ্ঠা আরও অঙ্ক আছে, এই যে 7 9, এই কটা কমপ্লিট করবা 90 পৃষ্ঠা। এখন ভগ্নাংশে চলে যাব আমরা, ভগ্নাংশ থেকে দেখবো যে কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রত্যেকটি কিন্তু আমি তোমাদের ইম্পর্টেন্টগুলো বেছে বেছে দিচ্ছি, এগুলা কিন্তু করলেই তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা। তারপরে দেখো এই যে দেখো এখানে এই অঙ্কটা ইম্পর্টেন্ট 3 নাম্বার। তারপরে দেখো এখানে লাস্টে আমরা চলে যাব।
লাস্টে চলে যাই এখন আমরা 111 পৃষ্ঠায়। নেক্সটে চলে যাব। এই যে দেখো এই 8 আর এই 10 নাম্বার কমপ্লিট করবা তোমরা, ঠিক আছে? তো এখন পরিমাপে চলে এসেছি, পরিমাপ করব আমরা এখান থেকে, পরিমাপ দেখাবো এখন। যেগুলো দিব 100% কিন্তু তোমরা করবাই, তাহলে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। এই যেখানে আরও অঙ্ক আছে দেখো, 8 নাম্বার আর এই 10 নাম্বার করবা। এখন আমরা জ্যামিতি দেখাবো, জ্যামিতি কোনগুলো ইম্পর্টেন্ট তোমাদের এখন আমি জ্যামিতি দেখাবো। এখন জ্যামিতি দেখাই, চলো এখন আমরা জ্যামিতি দেখাবো। এই যে এটা করবা, এটা হচ্ছে সূক্ষ্ম কোণ আর এটা হচ্ছে স্থূল কোণ। এই যে সূক্ষ্ম কোণ আর স্থূল কোণ, এই দুইটা জ্যামিতি তোমরা করবা, তাহলে কিন্তু পরীক্ষায় তোমাদের বাদবে। তারপরে দেখো চতুর্ভুজ আছে, এই যে চতুর্ভুজের এই চতুর্ভুজ করবা। তো এইগুলো করলে কিন্তু তোমাদের পরীক্ষায় 100% বাদবে, কারণ গত বছরও আমি আমার আগের চ্যানেলে দিয়েছি, যেহেতু এটা নতুন চ্যানেল তো এই চ্যানেলে ভিডিও তেমন করা হয় নাই, নতুন করতেছি। আর আগের চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, তোমরা সবাই আমাকে ফেসবুক পেজে মেসেঞ্জারে বলেছো আপু আপনারগুলো কমন পড়েছে, আবার নতুন করে ভিডিও দেন ভিডিও দেন। কালকে একটা মেয়ে কমন আমাকে মেসেঞ্জারে নক দিয়েছে যে আপু আমাদেরকে ই করে দেখাও, তৃতীয় শ্রেণীর সাজেশন দেখাও ফাইনাল পরীক্ষার জন্য। ওর কথা শুনে আমি এখানে ভিডিও করতেছি। তো তোমাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে আমাকে ওই ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে মেসেজ দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা আনসার পেয়ে যাবা। তো দেখো এখান থেকে আমি কিছু টিক চিহ্ন দেখাবো, 1 নাম্বার, 3 আর 4, এই 4টি টিক চিহ্ন কমপ্লিট করবা। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে আমার সাথে যোগাযোগ করবা। এই যে দেখো এখানে ত্রিভুজ চতুর্ভুজের অনেক নাম দেওয়া আছে, তোমরা আমি যে কটা দেখিয়েছি যে আমি তো এগুলো করলেই বেঁধে যাবে পরীক্ষায়, ঠিক আছে? আজকের মতন এই পর্যন্ত, টাটা।